প্রিয় শিক্ষার্থী, বিশাল সুখবর এস.এস.সি পরীক্ষার্থীদের জন্য। দেখো, সকল বোর্ডের এস.এস.সি পরীক্ষা 2025 সালের রুটিন প্রকাশ পেয়েছে। যারা 2025 সালে এস.এস.সি পরীক্ষা দিবে, দেখো কি বলেছে, 2025 সালের মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তারপর দেখো কী কী পরীক্ষা কবে শুরু হয়। দেখো, তোমাদের বাংলা পরীক্ষা শুরু হবে 10/4/2025, মানে 4ই এপ্রিল বৃহস্পতিবার শুরু হবে। তারপরে বাংলা আবশ্যিক পরীক্ষা দ্বিতীয় পত্র শুরু হবে তোমাদের 13 তারিখ রবিবার, মানে 2 দিন তোমাদের গ্যাপ আছে। এরপর ইংরেজির প্রথম পত্র শুরু হবে তোমাদের 25 তারিখ, একদিন গ্যাপ দিয়ে 25/4/2025। ইংরেজি দ্বিতীয় পত্র তোমাদের শুরু হবে 17 তারিখ। তো তোমরা এখানে 2 দিন সময় পাচ্ছ প্রস্তুতি নেওয়ার জন্যে। তারপর তোমরা দেখো গণিত পরীক্ষা, তোমাদের গণিত পরীক্ষা শুরু হবে, গণিত পরীক্ষা তোমাদের শুরু হবে 20/4/2025। তোমরা এখানেও 2 দিন সময় পাচ্ছ। এরপর তোমাদের ধর্ম পরীক্ষা শুরু হবে 22 তারিখ, তোমরা এখানে সময় পাচ্ছ। মানে রুটিনটা অনেক সুন্দর হয়েছে, একদিন দুই দিন করে তোমাদের গ্যাপ দিয়েছে, খুবই ভালো হয়েছে। এরপর দেখো তোমাদের আইসিটি পরীক্ষাটা শুরু হবে 23/4/2025 বুধবার। এখানেও তোমরা না, এই পরীক্ষায় তোমরা কোনো গ্যাপ পাচ্ছ না। তারপরে যাদের তৃতীয় বিষয় আছে, মানে অপশনাল সাবজেক্ট কৃষি, গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, তোমাদের এই পরীক্ষাটা শুরু হবে 24/4/2025 বৃহস্পতিবার। এরপর তোমরা দেখো তোমাদের পদার্থবিজ্ঞান সায়েন্সের এবং বাংলাদেশি ইতিহাস ও সভ্যতা হচ্ছে আর্টসের, ফিনান্স ব্যাংকিং কমার্সের, তোমাদের এই পরীক্ষা হবে 27 তারিখ, তোমরা এখানেও 2 দিন সময় পাচ্ছ। এরপরে তোমাদের সায়েন্সের রসায়ন, আর্টসের পৌরনীতি এবং ব্যবসায় শিক্ষা, সেই পরীক্ষা হবে 29/4/2025, তোমরা এখানে প্রায় 2 দিন সময় পাচ্ছ। তারপরে ভূগোল আর্টসের 30 তারিখ, 30/4, উচ্চতর গতি বিজ্ঞান, এই পরীক্ষাটি তোমাদের হবে 4, তোমরা এখানে সময় পাচ্ছ বেশ কয়েকদিন, 3 দিন।
এরপরে তোমরা দেখো তোমাদের জীববিজ্ঞানের পরে হচ্ছে জীববিজ্ঞান, অর্থনীতি, এটার জন্য তোমাদের পরীক্ষা হচ্ছে 6-5 এপ্রিল, এরপরে মাসে চলে গেছে আমরা। তারপরে হিসাব বিজ্ঞান তোমাদের পরীক্ষা হচ্ছে 7 তারিখ মঙ্গল বুধবার। এখন তোমরা সময় পাচ্ছ কমার্সের স্টুডেন্টরা, এর আগে পরীক্ষা গ্যাপ আছে। বাংলাদেশে বিশ্ব পরিচয় 8 তারিখ বৃহস্পতিবার। আচ্ছা, যাই হোক, এইগুলি হচ্ছে তোমাদের মূল পরীক্ষা। তোমাদের মূল পরীক্ষা এখন শেষ হয়ে গেছে। এরপরে ব্যবহারিক পরীক্ষা, তোমাদের ব্যবহারিক সঙ্গীত সহ সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা তোমাদের শুরু হবে। প্রতিদিন সকাল 10টা হতে পরীক্ষা শুরু হবে। হ্যাঁ, আচ্ছা, তারপর কি বলছে দেখো তোমরা এখানে, স্ব স্ব পরীক্ষা কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে যে কেন্দ্রে ভেন্যুতে পদ্য পরীক্ষা দিয়েছ। আচ্ছা, তারপরে এগুলি তোমাদের নিচে। আর তারপর দেখো নিচে কিছু তোমাদের জন্যে নির্দেশনা আছে, তোমরা এস.এস.সি পরীক্ষার জন্য তোমাদের কিছু করণীয় আছে, এগুলি তোমরা পড়ে নিও। কিছু নির্দেশিকা আছে, অবশ্যই এগুলি তোমাদেরকে ফলো করতে হবে। তোমরা কি কি করবে, কি কি করতে পারবে না, এইগুলি তোমরা পড়ে নিও। তারপরে যে নিচে তোমার দেখো সাইন আছে, প্রফেসর আবুল বাশার, আহ্বায়ক, আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি ও পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তার মানে এটি অত্যন্ত অথেন্টিক এবং একটি রিয়াল একটি নোটিশ। তোমরা আশা করি উপকৃত হবে এবং সে অনুযায়ী পড়াশোনা করো। তোমাদের পরীক্ষা এপ্রিল মাসে শুরু হচ্ছে। ওকে, বাই, তোমরা ভালো থেকো। আর এরকম আপডেট পেতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এটুকুই।